বারে বারে আর আশা হবে।
নমস্কার সম্মানিত দর্শক শ্রোতা, আমার আপন মানুষ, আমার কাছের মানুষ, আজকে প্রকৃতির মাঝে একটু চলে আসলাম। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে এক ভাই রয়েছে, উনি হচ্ছেন সজীব বাউল। আমি সজীব বাউল কেন বললাম, ইদানিং সে যে বাউল গানগুলো আছে, যে ফোক গানগুলো আছে, সে সেই গানগুলো নিজের আয়ত্তের ভিতর আনার চেষ্টা করতেছে, বিভিন্ন অনুষ্ঠানে গান গাওয়ার জন্য চেষ্টা করতেছে। আচ্ছা, এই দেশে এত গান থুয়ে মোটামুটি বাউল গানের দিকে, ফোক গানের দিকে তোমার কেন এত আগ্রহ?
আমার এটা অনেক আগের থেকে আগ্রহ, কিন্তু মাঝে একটা আমার জীবনে একটা বিশাল বড় ঝড় গেল, তার জন্য আমি আরও বেশি একটা আগ্রহ আমার পড়ছে যে আমি এখন বাউল গানের জগতেই ঢুকবো, আর বাউল গানের জগতে আমার ভালো লাগে।
বুঝতে পারছি, মানে সে বলছে দর্শক শ্রোতা, তার লাইফে, তার জীবনে বিরাট একটা ঘটনা ঘটে গেছে, যে কারণে সেই বাউল গানের ভেতর ঢুকে গেছে। আচ্ছা, বাউল গানের ভিতরে ঢুকলে কি ওই কষ্ট, ওই দুঃখ দূর হয়?
ওই ওই কষ্ট মানুষের মাঝে বিলেই দেওয়া যায়।
না।
ওই একটা গানের ভিতর আমি যে মানে একটা গান যেমন একটু বলি, যেমন একটা গানে ধরি যে তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ তো জানে না, বারে বারে আর আসা হবে না।
হুম,
এই পৃথিবীতে কিন্তু বারে বারে আর আসা হবে না। এইগুলো মনে করো যে গানের মাঝে আমি বলতে পারি, মানুষের মাঝে বিলাই দিলাম আর কষ্টটা অর্ধেক হয়ে যায়।
তাই?
হ্যাঁ।
তা আমি আমি শুনছি যারা এই গান টান করে, বিশেষ করে বাউল গান টান করে গ্রাম্য ভাষায়, ওই তারা তো গেজা মেজা খায়, এদিকে কি অবস্থা?
না না না, ওইটা আমার পছন্দ হয় না, ওইটা আমার পছন্দ হয় না।
হ্যাঁ,
আগে ছিলাম নষ্ট ছিলাম, কিন্তু এখন আমি পরিবর্তনে আছি, নিজের কন্ট্রোল নিজেই রাখি, সব কিছু নিজের আয়ত্ত আয়ত্তের ভিতর।
এখন গেজা মেজা চলে না,
আমি না ওই সব কোনো ই করি না আমি।
এখন সব বাউলের ভিতরে।
হ্যাঁ, গানের মাঝে সব কিছু পাই আমি।
আচ্ছা, গানের মাঝে সে সব কিছু খুঁজে পায়। আগে হয়তো সে উল্টাপাল্টা গেজা মেজা একটু শ্রবণ করতো, এখন সে সেইগুলো বাদ দিছে।
এখানে বলা নেই।
সে কেন বাদ দিছে? সে ভালোর দিকে চলে গেছে। সে নিয়মিত কাজ করে এবং সময় পেলে সে বাউল সঙ্গ করার চেষ্টা করে।
হুম, চেষ্টা করি।
আজকে সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই সজীব বাউলের কাছ থেকে আমরা খালি গলায় খালি গলায় মানে কোনো মিউজিক ছাড়াই আমরা একটা গান শুনবো। একটা কথা আছে না, নাচতে না জানলে উঠান ব্যাখা।
হুম
যারা অনেকে যারা অরিজিনাল গানকে ভালোবাসে, যারা গান বোঝে, তারা কিন্তু হাতে তালির মাধ্যমেও গান করতে পারে।
হুম, গান গাইতে পারে।
আর যারা বোঝে না আমার মতো, তাদের এই বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র লাগে। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা চলে যাব আজকে সুন্দর একটা বিচ্ছেদ, মানে বাউলের ভিতরে বিচ্ছেদ আছে, ওই বিচ্ছেদ গান আমরা সজীবের মুখ থেকে হয়তো এক থেকে এক কলি বা দুই কলি আমরা শুনবো। আপনারা সবাই সাথে থাকবেন, ধৈর্য সহকারে সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ওকে, গানের দিকে চলে যাচ্ছি।
আমি নতুন একটা গান শিখেছি, এখন তোমার তো সেই গানটা কোথাও গাইনি, আশা করি গাবো।
আচ্ছা, হ্যাঁ,
তো আমি সেই গানটা দিয়ে শুরু করি তাহলে।
হুম
আমি যে গানটার কলি কেবল এইমাত্রই বলে গেলাম।
হুম
হুম।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে,
বাহ বাহ।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ তো জানে না, বারে বারে আর আশা হবে না,
বাহ বাহ।
এমন সাদের জনম আরে পাবো না, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ তো জানে না, বারে বারে আর আশা হবে না। আন তুমি যাহা করে গেলে আসিয়া হেতায়, চিত্রগুপ্ত লেখিয়ে ভরিলে খাতায়। তুমি যাহা করে গেলে আসিয়া হেতায়, চিত্রগুপ্ত লেখিয়ে ভরিলে খাতায়, তোমার বিচার করিবে সেই বিধাতায়, তোমার বিচার করিবে সেই বিধাতায়, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
বাহ বাহ। বাহ। আহ, আহ, চমৎকার। সম্মানিত দর্শক শ্রোতা, চমৎকার গান। আমি আরেকটু রিকোয়েস্ট করতে চাই, আমি যে সময় মোটর সাইকেল চালিয়ে আসলাম সেই সময় আমি তোমাকে দেখলাম একটা গান গাইতে, ওই গানটা যদি একটু আহ, প্রথম অন্তরে একটু শোনাইতে।
ওই গানটা আমি পুরো এখন তোমার তো শিখিনি, ঠিক আছে?
পুরোটা দরকার নাই।
জীবনের ওই পারে যদি আর এক জনম থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই জানো তোমারে, জীবনের ওই পারে যদি আর এক জনম থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই জানো তোমারে, আর তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার। ঘটনা হচ্ছে কি, গান হচ্ছে জ্ঞান। এই গানের মাধ্যমে মানুষ অনেক জ্ঞান অর্জন করতে পারে।
হুম,
তবে সবসময় একটা জিনিস তোমার মনে রাখতে হবে, গান গাওয়ার পাশাপাশি আক্কেল জ্ঞানটা থাকতে হবে। আক্কেল জ্ঞান বুঝছো? আক্কেল জ্ঞানটা কি?
আক্কেল জ্ঞান মানে নিজের ভদ্রতা বজায় রাখতে হবে, মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে।
আক্কেল জ্ঞান
অনেক অনেক আক্কেল জ্ঞান যোগ বলতে
মানে আক্কেল জ্ঞানটা হচ্ছে যে পরিবেশের সাথে তোমার মিশতে হবে। কিরকম আমি একটা বড় একটা অনুষ্ঠানে যাইয়া এখন যদি আমি সরাত করে এক একটা এই হাফ প্যান্ট পইরা বা জাঙ্গিয়া পইরা উঠে যাই, মানুষ আমার পাগল বলবে না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ওইটা হচ্ছে আক্কেল জ্ঞান। মানে আমার আক্কেল জ্ঞানটা থাকতে হবে, ওই পরিবেশে আমার কি পোশাকটা লাগবে বা হ্যাঁ কোন পরিবেশে কোন কথা বলতে হবে, পরিবেশ বুঝে কথাবার্তা বলতে হবে।
হুম। ওই যে এক কথাই বুঝে যে ভদ্রতা বেশি বজায় রেখে চলতে হবে মানুষের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি যদি একটা ধর্মীয় অনুষ্ঠানে যাইয়া আমি যদি একটা রাজনীতির কথা বলি, হবে?
না না, আমি আমি আজকে একটা কথা বলতে চাই, এর মাধ্যমে মানুষ বুঝতে পারবে।
ওখানে ধর্মীয় কথা আলোচনা করতে হবে।
এই আজকে তো ভিডিওতে অনেক মানুষ দেখতে পারবে, দেখতে পারবে না? তাই আমার পাশের গ্রামে আমি গান গেতে গিয়েছিলাম, ঠিক আছে, মনে অনেক আশা ছিল একটা গান করবো। সে সময় আমি ভালোই কিছু গান শিখছি, কিন্তু তারা আমার গানের মূল্য দিতে পারে নাই, তারা আমার গানটার অবহেলা কইরা।
যাই হোক, ঘটনাটা আমি বুঝতে পারছি। আক্কেল জ্ঞানটা হচ্ছে একজন মনে করো মারা গেল, সেই জায়গায় যে যে কথা, আমি যদি ওই কথা না থুয়ে না বলে মোটামুটি অন্য কথা বলি, ওই হাস্যরসের কথা বলি, হবে?
হুম হুম। না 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 না,
হ্যাঁ, আমি যদি ওই বিএন বিএনের কথা বলি একটা মৃত মানুষের সামনে গিয়ে, একটা শোক শোকাহত জায়গায় গিয়ে, এই আক্কেল জ্ঞান মানুষের থাকলে থাকতে হবে।
থাকা লাগবে। হ্যাঁ থাকা।
শুধু গান গাইলেই হবে না, আক্কেল জ্ঞান থাকতে হবে। ওই গান থেকেই জ্ঞান অর্জন করতে হবে, আক্কেল জ্ঞান হবে।
হুম হবে।
গানটা যদি মন থেকে তুমি মেনে নাও বা মন থেকে গাও, তাহলে ওই আক্কেল জ্ঞানও তুমি পেয়ে যাবা, ঠিক আছে?
হুম আইসা যাবে।
আর একটা কথা কি, মানুষ তো একদিনে বড় হয় না, আস্তে আস্তে বড় হয়।
হুম
কোথাও যে লাথি খাইতে হবে, কোথাও থাবড় খাইতে হবে, কোথাও বেশি কথা, একটা সময় তারা এবার টানবে। আমি আমার লাইফের কথা বলি, আমি যখন অ্যাকোস্টিক ড্রাম বাজাইতাম প্রথম যে সময় বাজাইতে যাই, আমি একবারে গিয়ে ওই কমিটির মার খেয়েছি।
হাজার হাজার মানুষের সামনে আমাকে মারছে, মারছে বলতে আমাকে মারতে গেছে, ওইটাই আমি মনে করি মায়ের।
ওইটাই মায়ের। হ্যাঁ।
এখন আমার পরিবেশটা এরকম হয়েছে, মানুষের আশীর্বাদে দশজন আসবে, এখন ওরাই আমারে ওই বাড়িতে নেওয়ার জন্যে এক মাস আগে টেন্ডার দেয় নির্মলকে কি নেওয়া যায় কিনা একটা প্রোগ্রাম করার জন্য, কিন্তু তারা চান্স পায় না।
হুম। হুম।
ওই রকম হইতে হবে, মানে আমার চেয়েও বেশি ডেভেলপ করতে হবে। আমি তো সাধারণ মানুষ, এমন হইতে হবে মানুষ তোমাকে নেওয়ার জন্য যারা তোমাকে বেশি কথা বলছে যে গান গাইতে পারে না আর গান হয় না, তাদের তুমি দেখ একসময় তোমার নাম শুনে সেই জায়গায় মানুষ কাঁপবে এবং তোমাকে আগে থেকে ছয় মাস আগে থেকে বলবে যে আমার বাড়িতে প্রোগ্রাম আছে, তোমার থাকতেই হবে, তোমার সম্মানই এই দেবো, ঠিক আছে, সেইভাবেই গড়তে হবে। এখন তুমি যদি চিন্তা করো যে আমার একটু বেশি কথা বলছে, আমি আমি এই এই এর ভিতরে নাই, তাহলে কিন্তু জীবনে সাইন করতে কি পারবা না।
না না না, ওইটাই আমি ভুলি নাই, ওইটাই আমি ভুলি নাই, পারবো না।
এই জন্যে এই ভিতরে একটা জেদ রাখতে হবে।
অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু সে বলে যাচ্ছে বলে যাক, আমার কাজ আমি চালাই যাচ্ছি।
একটা হ্যাঁ একটা কথা মনে রাখতে হবে, নিন্দুকের বাসে আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরে আলো, সবাই আমায় ছাড়তে পারে, বন্ধু যারা আছে নিন্দুক সে সায়ের মতে থাকবে পাশে পাশে, নিন্দুক সে বেঁচে থাকুক বিশ্বহিতের তরে, আমার আশা পূর্ণ বই নিন্দুকের স্পর্শ পেলে।
হুম।
যারা তোমাকে খারাপ বলে ওদের থেকে শিক্ষা নিতে হবে, ওদের থেকে ভিতরে একটা জোর তৈরি করতে হবে যে আমার এইটা শিখতে হবে। যাই হোক সম্মানিত দর্শক, আপনারা খালি গলায় এই এই সজীব সাধকের সজীব বাউলের গান শুনলেন। যদি কোনো প্রোগ্রামে আপনাদের দরকার হয় ওকে, ওর গান যদি ভালো লাগে বা কোনো অনুষ্ঠানে যদি চিন্তা করেন যে একে দিয়ে গান করাবেন, এর পারিশ্রমিক দেন বা না দেন একটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আমাকে জানালে সে মোটামুটি এই মেসেজটা তার কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক অতিথিকে নিয়ে আপনাদের সম্মুখে কথা হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।